আসসালামু আলাইকুম। শেরপুর এগ্রো এন্ড হ্যাচারির পক্ষ থেকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আপনারা ভিডিওতে যে মুরগির বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো হচ্ছে অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা। এদের বয়স হচ্ছে আজকে 50 দিন। এদেরকে 4টি ভ্যাকসিন করানো হয়েছে। এখানে 180 পিস মুরগি আছে এবং 20 পিস মোরগ আছে। আপনারা যারা ডিমের জন্য খামার করতে চাচ্ছেন, প্রাকৃতিক এবং বাণিজ্যিকভাবে খামার করতে ইচ্ছুক, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি দিয়ে ডিমের খামার তৈরি করতে পারেন। এইগুলো হচ্ছে আমার বড় মুরগি। এখানে 70 পিস মুরগি আছে। এরা ডিম দিয়ে থাকে। এদের ডিম থেকেই আমি বাচ্চা উৎপাদন করি এবং সেই বাচ্চা আপনাদের খামারে পৌঁছে দেই। আপনাদের যদি অরিজিনাল ফাউমি মুরগির বাচ্চার প্রয়োজন হয় তাহলে আমাদের ঠিকানায় যোগাযোগ করুন। ময়মনসিংহ বিভাগ, শেরপুর জেলা, তারাকান্দি বাজার। এছাড়াও আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করে সরাসরি খামারে আসতে পারেন। আমার প্যারেন্টস দেখে তারপরে আপনারা বাচ্চা কিনুন। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। এখানেই শেষ করছি।